জয় মা কালী। বিভিন্ন ফললাভের জন্য আমরা মায়ের পুজো মানত করে থাকি। বাড়িতে কালী পুজো করলে শোক, দুঃখ, রোগ নিবারণ হয়, গ্রহ শান্তি হয়। এছাড়াও শত্রুক্ষয় এবং দারিদ্রতা নাশের জন্য বাড়িতে মায়ের পুজো করা হয়ে থাকে। বিভিন্ন তিথিতে কালী পূজা করা হয়ে থাকে। দীপান্বিতা অমাবস্যা তিথিতে কালী পূজা অত্যন্ত ফলদায়ক। বৈশাখ, কার্তিক এবং ফাল্গুন মাস শুভ। শনিবারে পূর্ণিমা ও মঙ্গলবারে অমাবস্যা তিথি, চতুর্দশীযুক্ত অমাবস্যা, পুষ্যা নক্ষত্রযুক্ত নবমী, শুক্রবার, শনিবার, দ্বিতীয়া, অষ্টমী বা দশমী তিথিতে মায়ের পুজো শাস্ত্রসম্মত।
দয়া করে এই অধমের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার।